আসসালামু আলাইকুম, I hope আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আমি মোটো কর্পোরেশন বিডি থেকে একটি নতুন একটি জিনিস অর্ডার করছি। তো কি অর্ডার করছি সেটা আজকে আপনাদের দেখাবো। তো এইমাত্র ডেলিভারি ম্যানের কাছ থেকে আমি জিনিসটা হাতে পেলাম। তো জিনিসটি কি সেটি দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনারা ইন্ট্রো দেখে বুঝতেই পারছেন যে আজকে আমি কি করতে যাচ্ছি। তো আজকে আমি আমার ব্যাক ক্যারিয়ারটা চেঞ্জ করব। আমি Back Carrier অর্ডার করে নিয়ে আসছি। তো দেখা যাক প্যাকেটের ভিতর কি দিল, কেমন Back Carrier পেলাম।
খোলেন তো দেখি কি দিছে। লাগান যাবে?
ব্যাক ক্যারিয়ারটা দেখে তো ভালোই মনে হচ্ছে, কিন্তু এখানে লাগানো হোক, আদেও লাগে কি না, এর ঘাটগুলোর সাথে মিলে কি না সেটাও দেখার বিষয়। দেখা যাক লাগাইতেছে। এটা আগে খুলি, আমার আগের ব্যাক ক্যারিয়ারটা খোলা হচ্ছে। তো খোলা হওয়ার পরে তারপরে বোঝা যাবে যে এটাতে লাগানো যাবে কি না, আর লাগাইলে কেমন লাগে। আমার ছোট ভাই আমাকে বলল যে লাগাইলে মনে হয় ভালো দেখা যাবে না, কিন্তু দেখা যাক, তাও আমার মনে হলো হয়তো ভালো লাগতে পারে, সেই আশাতে লাগানো হচ্ছে। তো দেখা যাক কেমন হয়। আসলে আমি এটা লাগাচ্ছি পিছনের জায়গাটা পরিপূর্ণ ব্যবহার করার জন্য আমি ব্যাক ক্যারিয়ারটা লাগাচ্ছি। ব্যাক ক্যারিয়ারটা লাগাইলে আমি বড় কিছু ব্যাগ নিয়ে যেতে পারবো, পিছনে বেঁধে নিয়ে যেতে পারবো, এই জন্য মূলত লাগানো। আমার ছোটোখাটো একটি ফ্যামিলি আছে, তারপরে ফ্যামিলিতে রাজকুমার আছে, রাজকুমারের বেশি কাপড় চোপড় লাগে, তো যাই হোক তার জন্যই মূলত এটা বড় ব্যাগ ইউজ করতে হয় আমাদের। আরিফ ভাই কাজ করতে থাকুক, কাজ শেষে আমরা দেখব ক্যারিয়ারটা কেমন হয়েছে আর শক্তপোক্ত হয়েছে কি না, সেটাও একটা দেখার বিষয়। যে শক্তপোক্ত না হয় তাহলে আমি রিটার্ন করব ব্যাক ক্যারিয়ারটা, কেননা শক্তপোক্ত না হলে আমি যে কারণে নিছি সেটা যদি সেই কাজটা যদি না হয় তাহলে তো আমার নিয়ে লাভ নেই। এই কারণে আমি ব্যাক করব, দেখি আগে লাগাক কেমন হয়, লাগানোর পরে তারপর বাদবাকি কথা হবে, কেমন হয়েছে কি সমাচার বাদবাকি কথা হবে।
মোটামুটি ক্যারিয়ারটা লাগানো শেষ, এখন দেখা যাক কেমন শক্তপোক্ত হয়েছে। যদি শক্তপোক্ত না হয় তাহলে তো আমি বলেছি যে এটা রিটার্ন করব। তো দেখি লুকটা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালোই আসছে, আমার কাছে তো অনেক ভালো লাগতেছে। দেখি এখন এটা কেমন শক্তপোক্ত হয়েছে। এটা যতটুকু শক্তপোক্ত হয়েছে আলহামদুলিল্লাহ অনেক ভালোই হয়েছে। এইটাতে ব্যাগ ক্যারি করা যাবে, বড় বড় যে কাপড়ের ব্যাগগুলো আছে এগুলো পিছনে বেঁধে নিয়ে যাওয়া যাবে। তো আমার কাজে লাগলো জিনিসটা, মাশাআল্লাহ। ব্যাক ক্যারিয়ারটা আমার অনেক পছন্দ হয়েছে। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে নিতে পারেন। বাইকে লাগানোর পরে বাইকের লুকটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে, যাকে আমার অনেক পছন্দ হয়েছে। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন বাইক রিলেটেড ভিডিও দেখার জন্য। আমাদের চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ।